যারা ক্লাস ইলেভেনে পড়ছো, এখন তাদের মধ্যে একটা কনফিউশন চলছে, যেহেতু অনেক বছর পর ক্লাস ইলেভেন আর টুয়েলভ এইচএস সেকশনটা সেমিস্টার সিস্টেম হয়েছে, তাই তোমাদের মধ্যে একটা কনফিউশন আছে যে আমরা যারা ইলেভেনে এবার সেকেন্ড সেমিস্টার এক্সাম দিচ্ছি তাদের পাস মার্কস কত, আর আমরা যদি ফেল করি তাহলে কি হবে। তো সে বিষয়ে আমি বলে রাখতে চাই যে আগেও আমাদের এইচএস সেকশানে কিন্তু থার্টি পার্সেন্ট মার্কস পেলে পাশ করতে হতো, তো এবারও ঠিক তাই আছে। তো তোমাদের সাবজেক্টগুলো যেহেতু আগে এইট্টি মার্কসের পরীক্ষা হতো আর এখন ফর্টি মার্কসের পরীক্ষা হয়, তাই এক একটা সেমিস্টারে ফর্টি মার্কসের মধ্যে তোমাদের থার্টি পার্সেন্ট, তার মানে হলো মিনিমাম বারো মার্কস করে পেতে হবে। আর বারো তাহলে যদি ফার্স্ট সেমিস্টারে পাও তাহলে সেকেন্ড সেমিস্টারেও চল্লিশ মার্কসের মধ্যে মিনিমাম বারো মানে থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। তারপর তোমাদের আরেকটা বড় বিষয় সেটা হচ্ছে প্রজেক্ট। তো এবার এখানে আমি একটা কথা বলে রাখছি যে কিছু কিছু স্কুল আছে যেখানে প্রজেক্টে দুটো প্রজেক্ট জমা নিচ্ছে, একটা ফার্স্ট সেমিস্টার একটা সেকেন্ড সেমিস্টার। তো যদি যে সমস্ত স্কুলে দুটো প্রজেক্ট জমা নেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু দশ দশ করে নাম্বারটা ডিভাইড হয়ে যাবে প্রজেক্টের, তার মানে প্রজেক্টেও আমাদের থার্টি পার্সেন্ট করে পেতে হবে, তার মানে তিন তিন ছয় টোটাল পেতে হবে। আর যে সমস্ত স্কুলে একটাই ইলেভেনে প্রজেক্ট জমা নিচ্ছে তাহলে সেক্ষেত্রে কিন্তু টোটাল মার্কস টোয়েন্টি হবে, টোয়েন্টিতে আমাদের থার্টি পার্সেন্ট মার্কস মানে ছয় আমাদের পেতে হবে। তাহলে প্রজেক্টে ছয় আর এক একটা সেমিস্টারে বারো করে, তাহলে বারো বারো চব্বিশ আর এদিকে ছয় প্রজেক্ট হয়ে গেল, তার মানে টোটাল আমাদের ক্লাস ইলেভেনে তিরিশ মার্কস কিন্তু এক একটা সাবজেক্টে পেতে হবে। আর আরেকটা কথা বলে রাখছি, তোমাদের মধ্যে আরেকটা কনফিউশন তৈরি হয়, সেটা হলো যে অনেকের পাঁচটা সাবজেক্ট থাকে, অনেকের আবার ছটা সাবজেক্ট থাকে, কারো কারো ক্ষেত্রে ভোকেশনাল সাবজেক্টগুলো থাকে বা ছটা, কেউ ছটা সাবজেক্ট পড়ে, তো তাদের ক্ষেত্রে পাশের মানে মার্কসটা কীরকম হবে। সেক্ষেত্রে আমি বলে রাখি যাদের পাঁচটা সাবজেক্ট আছে তাদের পাঁচটা সাবজেক্টে কিন্তু থার্টি মার্কস করে পেতে হবে দুটো সেমিস্টারেই। হুম, দুটো মিলে থার্টি মার্কস পেলে হবে না, কিন্তু প্রত্যেকটা সেমিস্টারে থার্টি মার্কস করে পেতে হবে। আর যাদের ছটা সাবজেক্ট আছে তাদের ক্ষেত্রে বাংলা আর ইংলিশ কম্পালসারি যেহেতু, তাই সেই ক্ষেত্রে বাংলা আর ইংলিশে থার্টি মার্কস পেতেই হবে, হুম, থার্টি পার্সেন্ট মার্কস। আর বাকি যে তিনটার জায়গায় চারটা সাবজেক্ট থাকলো সেই চারটা সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটাতে থার্টি পার্সেন্ট মার্কস পেয়ে কিন্তু পাশ করতে হবে। হুম, সেক্ষেত্রে তোমাদের বেস্ট অফ ফাইভ ধরা হবে, যেই পাঁচটা সাবজেক্টে সবথেকে নাম্বার বেশি সেটাকে ধরা হবে। Thank you.